নমস্কার বন্ধুরা, শুরু করছি বারোই মার্চ দু হাজার পঁচিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চলছে চন্দ্রকেতু যোগ। চন্দ্র কিন্তু আজ সিংহ রাশিতে প্রবেশ করছে এবং চন্দ্রের বিপরীত দিশায় সূর্য এবং অবশ্যই কিন্তু শনি অবস্থান করছে। এই পূর্ণিমায় কিন্তু চন্দ্রগ্রহণ আমরা দেখতে পাবো এবং চন্দ্র কেতুর মধ্যে একটা নাক্ষত্রিক সংযোগ, বিশেষ কিছু সারাদিনে পরিবর্তন, কিছু প্রভাব আজকের দিনে বিস্তার করবে, সেগুলো একে একে আলোচনা করব। প্রথম যে বিষয়টা এখানে দেখতে পাবো, চন্দ্র যেহেতু এখানে কেতু যুক্ত হয়েছে, কেতু হচ্ছে আমাদের অদৃষ্ট, যা আমরা আগে থেকে বুঝতে পারি না, এবং কেতু হচ্ছে আমাদের ভ্রম, চন্দ্র হচ্ছে আমাদের মন। সাধারণত কিছু বিষয় মনেতে ভ্রম বৃদ্ধি এবং কিছু চিন্তা বৃদ্ধির সম্ভাবনা আজকের দিনে রয়েছে। ছোটোখাটো বিষয় যেগুলো হয়তো আপনি আগে থেকে গেস করছেন এটা হতে পারে বা ওটা গেলে ওটা হবে, সেগুলো কিন্তু আপনার ভুল প্রমাণিত হতে পারে। তাই সব কিছু পরখ করে দেখে নিন। কোনো বিষয় ঢোকার আগে কোনো ব্যক্তিকে আগে থেকে মনে হচ্ছে ওপর থেকে যেরকম তার বিষয়ে একটু খোঁজ খবর নেওয়া বা নতুন বিষয়গুলোর মধ্যে একটু ক্লারিফাই করে নেওয়া, এগুলো কিন্তু আজকের দিনে ভীষণ ভীষণভাবে দরকার। কেতু হচ্ছে গুপ্ত বিষয়, যে কোনো গুপ্ত বিষয়ের খোঁজ, গোপন সত্যি সামনে আসা, গুপ্ত বিষয় সামনে পাবলিশড হওয়া, এগুলোর মধ্যে আজকের দিনে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। এবং <clears throat> যে কোনো বিষয় যারা গুপ্ত বিদ্যা চর্চা করছে, সাধনা, রিসার্চ এগুলোর সঙ্গে যুক্ত আছে, সেগুলোতে ভালো ফল পাবেন। তবে কেতু কোনো জিনিসকে এক্সপ্লোর করে, লুক্কায়িত জিনিস যা এতদিন আড়ালে ছিল তার সামনে আসে, এই বিষয়টা মাথায় রাখলে অপরের দিকটাও দেখতে হবে এবং আপনার দিকটাও দেখতে হবে। আপনার ব্যক্তিগত তথ্য কথা যাতে পাঁচকান না হয়, সকলের মধ্যে <clears throat> সার্বজনীন না হয়ে যায়, এগুলো কিন্তু খেয়াল রাখা দরকার। কেতুর আরেকটি ভূমিকা আছে, কেতু কিন্তু কাঁচির কাজ করে, অর্থাৎ আলাদা ডিভিশন করে। ফলত যেখানে যৌথ কাজ, যেখানে গ্রুপ ওয়ার্ক, পাঁচজন সাতজন মিলে সবাই মিলে একসাথে কোনো কাজ করতে হচ্ছে, সেখানে সকলে সহমত হওয়ার একটা জায়গাটা দুর্বল থাকছে। কিছু কিছু ব্যক্তিদের মধ্যে এখানে সহমতের জায়গাটা দুর্বলই থাকবে এবং কিছু বিষয় মানিয়ে চলার পরামর্শ আমি আপনাদের দেবো। সহজভাবে বলতে গেলে এখানে কিন্তু সবার মত নিয়ে এক একটা কাজে কিন্তু ব্রত হয়, এখানে কিন্তু কিছুটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। সাধারণভাবে আজকের দিনটা কর্মমুখী দিন থাকবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে, কিন্তু মানসিক প্রভাব চূড়ান্ত লেভেলে থাকবে। কারণ একদিকে চন্দ্র এবং সূর্য শনির প্রভাব এবং কেতুর প্রভাব, মনে যদি আপনার যেরকম রসদ দেয়া আছে সেই অনুযায়ী মনটা কিন্তু প্রভাবশালী হবে। সাধারণত পূর্ণিমার প্রভাবে এটুকু বলতে পারি, পূর্ণিমার কাছাকাছি সময় সৃজনশীল কাজ, যেখানে মানসিক প্রভাব আপনার কাজের সঙ্গে যুক্ত আছে, এই ধরনের কাজ, আর্টিস্টিক ট্যালেন্ট, মেডিকেল কাজ, সরকারি কাজ তো বললাম। এবং তাছাড়া এখানে অবশ্যই এমন কিছু কাজ যেখানে হয়তো আপনার কনসেন্ট্রেশন করতে হবে, সেই জায়গাগুলো মোটের উপর ভালো গেল। জন্মছক, তো এই জন্মছকে যদি চন্দ্রকেতুর প্রভাব থাকে সেক্ষেত্রে কিছুটা সমস্যা ক্রিয়েট করবে আপনার মনোসংযোগ। আদারওয়াইজ আজকের দিনটা এই অর্থে ভালো যেতে পারে। সামাজিক যোগাযোগ, সামাজিক প্রেক্ষাপটে ভালো যাবে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে ওভারঅল ভালো ফল পাবেন এবং <clears throat> যেখানে অবশ্যই কিন্তু কোনো পরিষেবা দিতে হবে, জনসংযোগমূলক বিষয় আছে, সেগুলোতে ভালো ফল অবশ্যই আজকের দিনটায় থাকছে হরস্কোপে। এছাড়া আমি এটুকু বলবো, চন্দ্র যে কেতু নক্ষত্র আছে সেই নক্ষত্র হচ্ছে মঘা। মঘা নক্ষত্রের সিম্বল হচ্ছে রাজ সিংহাসন, যে কোনো রয়্যাল বিষয়, যেখানে কোনো সরকারি কোনো স্বীকৃতি আছে এরকম ধরনের কাজ, যেখানে উচ্চাসা আছে সেরকম ধরনের কাজ অবশ্যই ভালো যাবে। দুধ, জল, খাদ্যদ্রব্য ইত্যাদি জাতীয় পেশা, অ্যান্টিক জিনিসপত্রের কাজকর্ম, সরকারি আন্ডারটেকিং, ব্যবসা, কোনো রোড কন্ট্রাক্টর ইত্যাদি টেন্ডারিং জাতীয় কাজকর্মগুলোর ক্ষেত্রে আজকের দিনটা সহজভাবেই আপনার কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আজকের দিনটা এটুকু বলবো, ওভারঅল কর্মমুখী দিন, কাজের ক্ষেত্রে যোগাযোগ উন্নতি এবং ব্যবসার ক্ষেত্রটা পজিটিভ, কিন্তু যৌথ বিষয়গুলো আমি যেটা বললাম মানিয়ে চলবেন।
স্বাস্থ্যের দিকে সাধারণত সর্দি কাশির সমস্যা বাড়বে, হার্টের সমস্যার বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। এখানে অবশ্যই কিছুটা মানসিক প্রভাব, অর্থাৎ মানসিক রোগ, মনোরোগ, মেন্টাল ডিস্টারবেন্স এগুলো কিন্তু তার সঙ্গে বাড়তে পারে যদি আগে থেকে প্রবলেম চলে, নতুন করে আসা নয়, আগে থেকে প্রবলেম চলে সেটা বাড়তে পারে। যে সাধারণত জ্ঞান বৃদ্ধি, কোনো বিদ্যা পরীক্ষা এগুলোর ক্ষেত্রে মোটের উপর দিনটা পজিটিভই থাকছে, সেখানে সমস্যা নেই। হাড়ের সমস্যায় যারা ভুক্তভোগী খেয়াল রাখবেন এবং হার্টের পেশেন্টের কথা বললাম, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এখানে আরেকটা কথা আমি বলবো, পোস্ট অপারেটিভ পিরিয়ডে যারা আছেন তারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে গত দু আড়াই দিনের তুলনায় আজকের দিনটা আলাদা। নতুন প্রেমে যোগাযোগে অসুবিধে নেই, চলতি প্রেমের মধ্যে ভালো ফল পাবেন, মানসিক আদান প্রদানগুলো ভালো হবে, প্রেমের বিষয়ে ওভারঅল ভালো ফল পাবে, কিন্তু তিন চারটে পয়েন্টে নেগেটিভ ফল পাবেন। এক নম্বর হচ্ছে কোনো প্রেমের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা চললে, আগে থেকে প্রেমের ক্ষেত্রে আপনি যদি বিরহ কাতর থাকেন, এই ধরনের বিষয়, এই বিষয়গুলোতে একটু সমস্যা থাকবে এবং এই বিষয়গুলোতে আপনি খেয়াল রাখতে হবে। কিন্তু জেনারেল প্রেমগুলো ওভারঅল ভালোর দিকে থাকবে। যাদের জন্মছকে চন্দ্রকেতু চন্দ্ররাহু যোগ আছে তাদের ক্ষেত্রে একটু দুর্বল থাকবে আজকের দিনটা, বিশেষত কিছু কাজে ভুল ভ্রান্তি ইত্যাদি এগুলো হতে পারে। এটা জন্মছক জানা থাকলে আপনি বুঝতে পারবেন। অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি, অর্থকরীর দিকটা ভালো, আয়ভাব শুভ থাকবে, আর্থিক যোগাযোগ বৃদ্ধি এগুলোতে উন্নতি থাকবে, কিন্তু খুচরো লেনদেন হিসাবপত্র মেনটেনের বিষয়টা একটু খেয়াল রাখবেন। জেনারেল আয় ভালো যাবে, ফাটকা লাভের যোগ হরস্কোপে আছে। একমাত্র আবারও বলছি, রিপিট করছি, চন্দ্রকেতু চন্দ্ররাহু যোগ থাকলে ফাটকার ক্ষেত্রটা দুর্বল থাকবে, অন্যদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই কিন্তু থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এবার হচ্ছে আমাদের নাক্ষত্রিক বিশ্লেষণ। নাক্ষত্রিক বিশ্লেষণের মধ্যে আজকে নক্ষত্র হচ্ছে অবশ্যই আমি বললাম মূলা, যার সিম্বল হচ্ছে রাজ সিংহাসন। যদি জন্ম নক্ষত্র মূলা, মঘা বা অশ্বিনী হয়, দিনটা আপনার পক্ষে অত্যন্ত আবেগতাড়িত থাকবে। কিন্তু মূলা, মঘা, অশ্বিনী যদি আপনার শুধু লগ্ন নক্ষত্র না হয়, রাশি নক্ষত্র হয়, তাহলে আবেগের সঙ্গে সঙ্গে কিছু পজিটিভ বার্তা, উন্নতি এগুলো কিন্তু থাকবে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল পাবে তার মধ্যে অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী তিন বুধের নক্ষত্র, ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ় তিন শুক্রের নক্ষত্র, এরা কিন্তু ভালো ফল পাবেন। ভালো ফল পাবে সূর্যের নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া। সমস্যা কিছুটা ফেস করবে শনি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, এবং কিছু সমস্যা বাধা বিপত্তি এগুলো থাকতে পারে। চন্দ্রের নক্ষত্র রোহিণী, হস্তা এবং শোভনার ক্ষেত্রে। আমরা এখানে যাদের কথা উল্লেখ করলাম না বা যাদের কথা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা ফার্স্ট প্রায়োরিটি এখানে কিন্তু অবশ্যই দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে চর্চা করব সেটা হচ্ছে আজকের বারবেলা। সংখ্যাতত্ত্ব বলছে আজকে কিন্তু অবশ্যই রহস্যময় সাত সংখ্যার প্রভাব, যার মধ্যে কোনো রহস্য, গুপ্ত বিষয়, কোনো গোপন সত্যি ইত্যাদি থাকতে পারে। অবশ্যই একটু খুঁচিয়ে দেখে নেবেন, কোনো সাতের ভাইব্রেশনের কোনো কানেকশন, যেমন একটা বাড়ির নাম্বারে যাচ্ছেন, একটা বাড়িতে যোগাযোগ করতে যাচ্ছেন সাতাত্তর সাত ইত্যাদি, কোনো গাড়ির নাম্বার সাতের আধিক্য আছে, চার তিনটে সাত আছে, মোবাইল নাম্বারে তিনটে সাত আছে, তো এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। আজকে রং হচ্ছে ধূসর রং, আমি লগ্ন মেন রংটা ধূসর রং, আমি লগ্ন রাশি উভয় সাপেক্ষে রঙগুলো বলে যাবো, মেন রঙগুলো বলবো, লগ্ন জানা থাকলে রংটা ফলো করবেন। মেষের ক্ষেত্রে অবশ্যই লাল, হলুদ এবং পিঙ্ক কালারটা ইউজ করতে পারেন, ধূসর রংটা অসুবিধা নেই। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অফ হোয়াইট, ক্রিম কালার এবং হলুদ রংটি, সাদা রঙে অসুবিধা নেই। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, লাল এবং চাইলে আপনারা অবশ্যই নীলের কোনো শেড ব্যবহার করতে পারেন। এখানে কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা ধূসর ব্যবহার করতে পারেন, হলুদ এবং অফ হোয়াইট ক্রিম কালার ব্যবহার করতে পারেন। মানসিক সমস্যা হলে ধূসরটা অ্যাভয়েড করবেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, অবশ্যই কিন্তু এখানে হলুদ এবং লাল। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সবুজ, আকাশি, অফ হোয়াইট এবং হলুদ রংটি তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এখানে কিন্তু সাদা ব্যবহার করতে পারেন, কমলা ব্যবহার করতে পারেন, নীল ব্যবহার করতে পারেন। এখানে বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু সাদা ধূসর, এখানে কমলা হলুদ রংটি ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা ধূসর এবং তার সঙ্গে কিন্তু আকাশি, বেগুনি এবং কমলা রংটি ব্যবহার করতে পারেন। হালকা অফ হোয়াইট ব্যবহার করতে পারেন, ক্রিম কালার ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন ক্রিম কালার, এখানে কিন্তু সবুজ রংটি ব্যবহার করতে পারেন। চাইলে আপনারা কিন্তু আকাশি এবং হলুদ রংটি ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু আকাশি, অফ হোয়াইট, হলুদ এবং লাল রংটি ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে হলুদ, লাল এবং হালকা পিঙ্ক কালার ব্যবহার করতে পারেন, হালকা সবুজ এবং ক্রিম কালার জাতীয় রঙগুলি ব্যবহার করতে পারেন। আর রঙগুলি অবশ্যই লগ্ন শুভাশকে প্রযোজ্য হলো, লগ্ন জানলে লগ্নটা দেখবেন। ফোন নাম্বার যেটা দেওয়া আছে দেখছেন, এটা আমাদের যোগাযোগের মূল নাম্বার। যে কোনো প্রয়োজন ও সমস্যায় এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে আমাদের সঙ্গে বুকিং করে আপনি কিন্তু ফোনে কথা সেরে ফেলতে পারেন, আসতে পারেন চেম্বারে। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ এবং ডিটেলে পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। শুরু করছি লগ্নরাশি আলোচনা, আসুন তাহলে শুনতে থাকুন।
মেষ লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মেষের কিন্তু অবস্থান করছে চন্দ্র। এখানে আপনাদের লগ্ন বা রাশি সরাসরি কিন্তু পঞ্চম ভাবে, পঞ্চম ভাবে চন্দ্র, এখানে গত দিনের আবেগ অনুভূতিগুলো অনেকটাই কমের দিকে থাকবে। তবে চন্দ্র যেহেতু গ্রহণের দিকে এগোচ্ছে, অবশ্যই এখানে মানসিক প্রভাব যাদের গ্রহণযোগ তাদের ক্ষেত্রে একটু বেশিই কাটবে। এখানে কেতুর প্রভাব থাকার জন্য এখানে কিন্তু কিছু বিষয় চিন্তাশীল মন থাকবে, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। নতুন সন্তান যোগে শুভ হতে পারে। প্রেমের ক্ষেত্রে আবেগ অনুভূতি যথেষ্ট বাড়বে। নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রে অসুবিধা নেই, চলতি প্রেমের মধ্যে অনুভূতি ভ্রমণ যেরকম থাকবে সেরকমই বললাম। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, গবেষণা রিসার্চে ভালো ফল পাবেন। গুপ্ত শত্রু হদিশ, গুপ্ত শত্রু নাশ, এই ধরনের যোগগুলো ভালো ফল পাবেন। কর্মভিত্তিক আজকের দিনটা ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগ উন্নতি, কর্মক্ষেত্রে নতুন কিছু প্রাপ্তি, যাত্রা এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জেনারেল ব্যবসার ক্ষেত্রটা খারাপ না, ব্যবসার ক্ষেত্রে আয়ের সংযোগ, আর্থিক বৃদ্ধি, প্রাপ্তিযোগ এগুলো ব্যবসার ক্ষেত্রে অবশ্যই কিন্তু একই সাথে চলতে থাকবে। এবং আজকের দিনটা স্পেশালি আমি যদি দেখি, আপনারা কিন্তু অনলাইনের কাজ, মেডিকেল কাজ এগুলো কিন্তু করতে পারেন। গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি পেতে পারেন। তবে অহেতুক চিন্তা ইত্যাদি এগুলো বেশি থাকবে, যাতে চন্দ্রকেতু যোগ ইত্যাদি আছে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে এখানে হালকা হজমের সমস্যার বিষয়ে একটু সতর্ক থাকবেন। সন্তানের সুপরামর্শকে অবশ্যই কিন্তু গুরুত্ব দেবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। কেরিয়ারের দিক থেকে অনেকটা ভালো এবং গতদিনের থেকে মাইন্ড অনেকটা ফ্রি থাকছে। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চতুর্থভাবে চন্দ্রের প্রবেশের জন্য আবেগ অনুভূতি বাড়বে। কেতু প্রভাব কিছু কিছু ক্ষেত্রে চিন্তা একটু আধটু বৃদ্ধি ঘটাবে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ, নতুন কর্মের সন্ধান এগুলো কিন্তু পেতে পারেন। তবে আপনাদের কর্মঘর কেন্দ্র করে একটা চন্দ্রগ্রহণের প্রভাব শুরু হবে। কাজের ক্ষেত্রে হঠাৎ কিছু মানসিক চাপ বা হঠাৎ কিছু মেন্টালি স্ট্রেস এগুলো কিন্তু সাময়িক সময় বাড়তে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। পড়াশোনা মোটের উপর ভালো, সর্দি কাশির ধার থাকলে খেয়াল রাখবেন। হার্টের পেশেন্টদের ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে, খেয়াল রাখতে হবে পিতা গুরুজনদের হেলথের সমস্যা চললে। সাধারণ কমিউনিকেশন ভালো যাবে, যোগাযোগে ভালো ফল পাবেন, অনলাইন কাজে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু পাবেন। Short distance travel, outdoor communication এগুলো ভালো হবে। তবে প্রেমের ক্ষেত্রে একটু বুঝে শুনে এগোবেন, ছোটোখাটো বিষয় কিন্তু একটু মতপার্থক্যের সম্ভাবনা এটা কিন্তু রয়ে যাচ্ছে, ভুল প্রেমের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। ফাটকা লাভের যোগ হরস্কোপে আছে, সেখানে সমস্যা নেই। আয়ের নতুন সংযোগগুলো মোটের ওপর পজিটিভই থাকবে এবং নতুন করে কিছু কাজ শুরু করা, আউটডোর কমিউনিকেশন এগুলো ক্ষেত্রে আজকে দিনটা ভালো। জেনারেল ব্যবসা খারাপ না, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। সর্দি কাশি ধাত ইত্যাদি এটা বোধহয় বললাম, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর কবি, সাহিত্যিক, লেখক এদের ক্ষেত্রে ভালো যেতে পারে। এবং চন্দ্র প্রভাবিত যেহেতু চতুর্থ ভাব আছে, আজকের দিনে পারিবারিক কিছু কাজ হয়ে যাবে, বাড়ির কাজে অগ্রগতি, যোগাযোগ উন্নতি এগুলোতে কিন্তু আপনি গুড রেজাল্ট অবশ্যই পাবেন। ডিটেলে জানতে আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর এটা বলতে পারি যেহেতু চন্দ্র এবং কেতুর একটা সংযোগ আছে, গুপ্তবিদ্যা চর্চা, গবেষণা, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট এগুলোতে কিন্তু আপনারা যথেষ্ট ভালো ফল অবশ্যই পাবেন। আপনারা অবশ্যই এরপর শনি ভিডিওটা আসছে দেখে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মিথুনের তৃতীয়ভাবে যোগাযোগ, কমিউনিকেশন এগুলো বাড়বে। পূর্ণ আর্থিক উপার্জনগুলোর যোগাযোগ আসতে পারে, আটকে থাকা অর্থ পেতে পারেন। মনের ভেতর কিছু বিষয় চিন্তা, কিছু অশান্তির প্রভাব থাকলে সেটা কিন্তু কিছুটা থাকবে। গৃহবাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কেনাকাটি করা যেতে পারে, কিন্তু ডিসপিউট, পুরোনো সেকেন্ড হ্যান্ড জিনিসপত্রগুলো কিন্তু কিনবেন না। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালো যাবে, নতুন প্রেমের যোগাযোগ অসুবিধা নেই। তবে তৃতীয় নবমকে কেন্দ্র করে যে চন্দ্রগ্রহণের প্রভাব থাকছে, এখানে কিন্তু কিছু কাজে হঠাৎ বাধা, গুরুজনদের হেলথ নিয়ে কিছু সমস্যা এগুলো কিন্তু আসতে পারে, এদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এখানে কর্মভিত্তিক আজকে দিনটা খারাপ না, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে, তবে বাড়ি থেকে বসে কাজ করতে হবে, এক জায়গায় বসে কাজ করতে হবে, এগুলোতে একটু কনসেন্ট্রেশনের অভাব থাকতে পারে। জেনারেল ব্যবসা ভালো যাবে, জেনারেলি চলমান কাজগুলো ভালো যাবে। অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু চোখ কান খোলা রাখবেন। ব্যক্তিগত তথ্য কথাগুলো নিজের ভেতর রাখার চেষ্টা করবেন, কোনো ফুড অ্যালার্জি ইত্যাদি কিছু থাকলে এই বিষয়টা খেয়াল রাখবেন। কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন। গান বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকের দিনটা ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। অবশ্যই আপকামিং ভিডিওতে আরও টোটাল বিষয়গুলো জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা আপনারা যে বুকিং নাম্বার দেখছেন এখানে কিন্তু যোগাযোগ করে নেবেন। আর একটা কথা বলবো, সন্তান যোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো, স্বউদ্যোগ সফলতা পেতে পারে। অ্যান্টিক জিনিসপত্র যারা কাজ কারবার করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকতে পারে।
কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান দ্বিতীয়ভাবে। রাশি থেকে বা লগ্ন থেকে চন্দ্র সরার জন্য মানসিক স্থিতি একটু অন্যরকমের থাকবে। কেতু প্রভাব থাকছে, একটু চিন্তা থাকবে, কিন্তু যোগাযোগ, কমিউনিকেশন, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। কোনো জায়গায় যাত্রা করার থাকলে সব কিছু নিয়ে যাচ্ছেন কিনা, ফেরার সময় সব কিছু ফিরিয়ে আনছেন কিনা, এদিকটা খেয়াল রাখবেন। চন্দ্রগ্রহণের কাছাকাছি আছে, স্বাস্থ্যের দিকটা নজর রাখা প্রয়োজন বর্তমান সময়। আর্থিক বৃদ্ধি উন্নতি যোগাযোগ থাকবে, সেভিংস ফান্ডিং করতে পারেন। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে থাকবে, নতুন প্রেমের যোগাযোগ আছে। দাম্পত্য সুখের মধ্যে ইমোশন অত্যধিক বেশি থাকবে, সেন্সিটিভ মাইন্ড থাকবে, এটা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। আর এখানে বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলো মোটের ওপর ভালো যাবে। কথা বেশি যারা খান ভালো ফল পাবেন। প্রস্তাব কাউকে কিছু দিতে পারেন। গোপন সত্যি ফাঁস হতে পারে, ব্যক্তিগত তথ্যকথা নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। স্বউদ্যোগ সফলতা পেতে পারে। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি, গ্রোথ এগুলো কিন্তু অবশ্যই পাবেন। আজ আজকের দিনটা short distance, long distance travel হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, এই বিষয়টা আপনি কিন্তু গুড রেজাল্ট অবশ্যই পাবেন। আর এখানে এটা এটা বলতে পারি, যেহেতু চন্দ্র দ্বিতীয়ভাবে অবস্থান করছে, তো এখানে পরিবারে কারোর আগমন, পারিবারিক কোনো পেশা, পারিবারিক যোগাযোগ এগুলোর মধ্যে কিন্তু আপনি স্বাচ্ছন্দ্য ফিল করবেন। আরও জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে মাসিক রাশিফল এবং আপকামিং ভিডিওগুলি। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। আর ইতিমধ্যে যা পরিস্থিতি, আপনাদের ভাগ্যস্থানে অনেকগুলো গ্রহের সংযোগ আছে, পরিস্থিতি কিছু বদল আপনারা কিন্তু অবশ্যই বর্তমানে ফিল করবেন। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহলগ্ন সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সিংহের কিন্তু অবস্থান করছে রাশিতে বা লগ্নে। ঘুম কাতরের ভাব কিছুটা বাড়তে পারে, এখানে কিন্তু আমি এটুকু বলবো আবেগ প্রবণতা থাকবে, তবে দূরের কমিউনিকেশন, বৈদেশিক যোগাযোগগুলো বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি যোগাযোগ বাড়বে। কেউ কিছু বললে একটু মনে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আপনাদের লগ্নে কিন্তু পূর্ণিমা এবং তারপরে অবশ্যই কিন্তু আপনারা জানেন যে চন্দ্রগ্রহণের প্রভাব থাকছে, তো এক্ষেত্রে অবশ্যই আমি বলবো স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। সোশ্যাল বিষয়গুলো একটু মেপে ঝুপে কথা বলা দরকার। জেনারেল ব্যবসার ক্ষেত্রে চোখ কান খোলা রাখতে হবে। কর্মভিত্তিক দিনটা ভালো, কেতুর প্রভাব দ্বিতীয় থাকার জন্য একটু বাড়তি কথা রোধ করবেন, ব্যক্তিগত তথ্য কথা নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। আর্থিক বৃদ্ধি, উন্নতি, যোগাযোগ, আটকে থাকা অর্থ উদ্ধার, অর্থাগমনের যোগ আছে, তবুও ফাটকার ক্ষেত্রটা একটু মেপে ঝুপে এগোনোর পরামর্শ দেবো। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়তে পারে। খাওয়া দাওয়া রুচির বিষয়ে একটু রেস্ট্রিকশন থাকলে এটা কিন্তু খেয়াল রাখবেন। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। কবি, সাহিত্যিক, লেখক, আর্টিস্টিক ট্যালেন্ট যাদের আছে, সেবামূলক কাজ, মেডিকেল কাজে যুক্ত ব্যক্তিরা জেনারেলি ভালো ফল অবশ্যই পাবেন। সম্পর্কের অন্যান্য পার্টগুলো ভালো যাবে, তবে আত্মঅভিমান, স্বাভিমান এগুলো কিন্তু কোথাও যেন বৃদ্ধির একটা সম্ভাবনা হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি। তো বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যেহেতু চন্দ্র এখানে আপনাদের লগ্নে বা রাশিতে অবস্থান করছে, একটু মেপে ঝুপে সিদ্ধান্ত নেবেন। ঝোঁকের মাথায় সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা নেগেটিভ হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। শনি ভিডিওটা আসছে, শুক্র ভিডিওটা দেওয়া আছে, দেখে নেবেন। কন্যা লগ্ন কন্যা রাশিতে থাকার কেতুর সক্রিয়তা বাড়ছে, চন্দ্র দ্বাদশে। মানসিক প্রভাবযুক্ত দিন, মানসিক প্রভাব অল্প বিস্তার থাকবে, ছোটখাটো ঘটনা বিষয় মনকে প্রভাবিত করবে। মন আগে আগে থেকে যাদের কিছু সমস্যা আছে সেগুলো বেশি প্রভাবশালী হবে। তবে গুপ্ত তথ্য বিষয়ে কোনো খবরাখবর এগুলো সামনে আসতে পারে। কর্মযোগে ভালো ফল পেতে পারেন, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু ভালো ফল থাকবে। দূরের কাজগুলো লাভ হতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে অনুভূতি প্রবণ মন থাকতে পারে।
এখানে পিতামাতার হেলথ নিয়ে সমস্যা চলে, এদিকটা কিন্তু খেয়াল রাখবেন। আর্থিক বৃদ্ধি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে, কিন্তু খরচের কিছু রাস্তা কিন্তু আজকের দিন ওপেন হচ্ছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। মেডিকেল কাজ ইত্যাদি করতে পারেন, যে কোনো সেবামূলক কাজ ইত্যাদির সঙ্গে যারা যুক্ত আছেন, ঘুরে ফিরে কাজ করছেন, বৈদেশিক বা আন্তর্জাতিক ক্ষেত্রে কাজ, এক্সপোর্ট ইম্পোর্টের কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। ভ্রমণ যোগ আজকের দিনে শুভ, যাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা আছে। কেতু আপনার লগ্নে থাকার জন্য চিন্তা ভাবনা করে বেশি একটু সিদ্ধান্ত নেবেন। এবং আমি এটা বলবো, কেতু যেহেতু লগ্নে অবস্থান করছে, তো সেক্ষেত্রে কিছু বিষয় আগে থেকে গেস করতে পারবেন, মানে সিক্স সেন্স কিছু বিষয় কাজ করবে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। এর বাইরে দাম্পত্য ক্ষেত্রে বিবাহ সংযোগ আলাপ আলোচনা শুভ করা যেতে পারে, সেক্ষেত্রে সমস্যা নেই। অনলাইন কাজগুলোর মধ্যে গ্রোথ পাবেন। ঘোরাফেরা, ব্যস্ততা বা একটু সময় অপচয় আজকের দিনে কিছু কিছু ক্ষেত্রে বেশি হবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। বিদেশি টাকা যারা ইনকাম করছেন, ইনকাম বাড়তে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। শুক্র ভিডিওটা অবশ্যই দেওয়া আছে, দেখে নেবেন। শনি ভিডিওটা আসছে। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে তুলার কিন্তু অবস্থান করছে চন্দ্র এখানে। অবশ্যই লগ্ন বা রাশি কিন্তু সরাসরি এখানে একাদশ হবে। প্রাপ্তিস্থান শুভ হলেও দ্বাদশের কানেকশন থাকার জন্য কিছু আর্থিক ক্ষেত্রে খরচও বাড়বে, স্বপ্ন দেখার পরিমাণ বাড়তে পারে, দূরের কাজগুলো যোগাযোগ থাকতে পারে। কর্মভিত্তিক দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতি থাকবে, তবে যৌথ কাজগুলোর মধ্যে একটু সমস্যা থাকতে পারে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে হাইলি ইমোশন থাকবে, ছোটোখাটো বিষয় একটু ইগো সমস্যাও থাকতে পারে। নতুন প্রেমের যোগাযোগ আপত্তি নেই, তবে এই দু চার দিন যে সময়টা প্রেমের ক্ষেত্রে একটু মানসিক প্রভাব কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য সুখ তুলনামূলক স্থিতিশীল থাকবে, পরিবারে কারোর আগমন করতে পারে। ঘুমের ওপর একটু আপ ডাউন রেজাল্ট আজকের দিনে পড়বে হরস্কোপে। লোয়ার গ্রান্ড ডিজিজ, গাইনি সমস্যা, ব্যাক পেনের সমস্যা থাকলে সেটা কিন্তু বাড়তে পারে। ইচ্ছা পূরণ, স্বাদ পূরণ, আহ্লাদ পূরণ এগুলো কিন্তু আজকের দিনে হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো বিষয়ে আর্থিক কাজ, যোগাযোগ উন্নতি এগুলো কিন্তু আজকের দিনে মোটের ওপর হবে। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম করতে পারে। নতুন সন্তান যোগে ভালো ফল অবশ্যই পাবেন। কর্মক্ষেত্রে পদোন্নতি, যোগাযোগ এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। মোটের ওপর দিনটা কাজে লাগাতে পারেন। ঘোরাফেরা একটু বেশি হবে, আদারওয়াইজ ঠিক আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। শুক্রের ভিডিওটা যেটা আপডেট দিচ্ছে দেখে নেবেন, শনি ভিডিওটা আসছে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্র দশমভাবে কর্মমুখী দিন থাকবে, কাজের জায়গায় যোগাযোগ থাকবে, ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকবে। কোনো সোর্স মারফত, কারো সাহায্য মারফত কোনো কাজ আজকের দিনে হয়ে যেতে পারে। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে নতুন কিছু সম্ভাবনা পেতে পারেন। প্রেমের ক্ষেত্রটা বর্তমান সময়ে চোখখান খোলা রাখলেও আজকের দিনটা জেনারেলি স্বাভাবিক থেকে মোটের উপর ভালোর দিকে থাকবে। তবে কিছু ভুল বা গুপ্ত প্রেম বা ইলিগাল অ্যাক্টিভিটিস এগুলোর সম্ভাবনা রয়েছে, যেহেতু কেতু একাদশে আছে এখানে। তবে এখানে ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মগুলো ভালো হবে। কারোর থেকে কোনো সাহায্যের দ্বারা আপনি কোনো উপকৃত হতে পারেন। দুধ, জল, বস্ত্র, খাদ্যদ্রব্য, মেডিকেল পেশা, যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন ভালো ফল অবশ্যই পেতে পারেন। এখানে পরিবারে কারো আগমন, বন্ধু সমাগম ঘটতে পারে। সর্দি কাশির ধার থাকলে, হার্টের সমস্যা থাকলে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে এবং সাধারণভাবে আজকের দিনটায় যোগাযোগ পূর্ণতা, কমিউনিকেশান এগুলো কিন্তু মোটের উপর ভালো হবে। এবং কর্মক্ষেত্রে আজকের দিনটায় মানে কর্মভিত্তিক যোগাযোগগুলো মোটের ওপর পজিটিভই থাকবে। জেনারেল ব্যবসা কিন্তু স্বাভাবিক থেকে ভালোর দিকে যাবে। পারিবারিক পেশা, গৃহস্থলী পেশাগুলোতে ভালো ফল পাবেন। লোন ইত্যাদি অ্যাপ্লাই করলে বা আর্থিক ক্ষেত্রে প্রয়াস করে চেষ্টা করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর আপনারা অবশ্যই শুক্রের ভিডিওটা পেয়েছেন, দেখে নেবেন। শনি ভিডিওটা আসছে, সঙ্গে থাকবেন।
ধনু যদি আপনার লগ্ন হয় তাহলে চন্দ্র অবস্থান করছে আপনাদের লগ্ন বা রাশি কিন্তু সরাসরি ভাগ্যস্থানে। দেখুন এখানে আমি এটুকু বলবো, কিছু কাজে নতুন করে গ্রোথ উন্নতি থাকবে, কর্মক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে, তবুও যৌথ কাজগুলোর মধ্যে কিছু সমস্যা থাকতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ইদানিংকালে যেরকম চলছে সেরকম যাবে। কমিউনিকেশন, যোগাযোগ, যাত্রা এগুলো কিন্তু হতে পারে। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে নতুন কাজের সম্ভাবনা ইত্যাদি এগুলো কিন্তু আজকের দিনে বাড়তে পারে, তবুও এই মিলেমিশে কাজ করার প্রবণতাটা একটু দুর্বল থাকবে। জেনারেল ব্যবসা ভালো যাবে। কোর্টের কিছু ম্যাটার থাকলে সেখানে কিছু পরিবর্তন হতে পারে। ফ্যামিলি রিলেটেড কোনো মামলা চললে সেদিকটা খেয়াল রাখবেন। আর এখানে এটা বলবো যে ধর্মকর্ম ধার্মিক ক্রিয়াকলাপ আজকের দিনে খুবই ভালো হবে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যোগাযোগ, যাত্রা এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আউটডোর ওয়ার্কসও কিন্তু আপনি জেনারেলি ভালো ফল অবশ্যই পাবেন। এবং মন মানসিকতা যাদের দু দু আড়াই দিন খুব দুর্বল ছিল, তুলনামূলকভাবে আজকের দিনটা তাদের ক্ষেত্রে পজিটিভ থাকার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই শুক্রের ভিডিওটা দেখবেন, আজকে শনি ভিডিওটা ফলো করবেন। আপনাদের রাশি যে ঢাইয়া শুরু হচ্ছে সেই ভিডিওটা আগেই দেওয়া আছে, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান মকরের সাপেক্ষে লগ্ন বা রাশি সরাসরি এখানে অবস্থান করছে চন্দ্র। এখানে আপনাদের রাশি বা লগ্নে সরাসরি আপনাদের রাশির অষ্টম ভাবে, অষ্টম ভাবে চন্দ্র কিন্তু নবমের কানেকশন। দেখুন মানসিক প্রভাবে কিছুটা নেগেটিভ ফল পাবেন। মন মানসিকতা যদি আগে থেকে ডাউন থাকে, কোনো প্রবলেম থাকে, সেগুলো মাথার ভেতর বেশি ঘুরপাক খাবে। কোনো কাজ কিন্তু একটু বাধার মধ্যে দিয়ে বা যে পথ দিয়ে আপনি চাইছেন একটু অন্য পথ দিয়ে কাজটা হলো এটা হতে পারে। প্রেমের ক্ষেত্রটা ইদানিংকালে যেরকম চলছে সেরকমই চলবে। দাম্পত্য ক্ষেত্রে একটু ছোটোখাটো বাধা, সমস্যা, প্রবলেম এগুলো অ্যারাইজ করতে পারে। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগে ভালো ফল অবশ্যই থাকছে। কাজের ক্ষেত্রে উন্নতি থাকবে। কোর্টের ম্যাটার থাকলে এখানে কিছু পরিবর্তন হতে পারে। কোর্ট কাছারি ইত্যাদি বিষয়গুলোর মধ্যে পরিবর্তনের বার্তা থাকতে পারে। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি, যোগাযোগ পাবেন। প্রেমের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে আমি আরও বলবো, যেহেতু অষ্টমস্থ চন্দ্র এখানে কেতুর কানেকশন, আগে থেকে কোনো বিচ্ছেদ বা বিরহ থাকলে সেটা মনের ভেতর বেশি প্রভাবশালী হবে। সেভিং ফান্ডিং আজকের দিনে হতে পারে। আটকে থাকা অর্থ উদ্ধারের ক্ষেত্রে ভালো। জমি জায়গা সংক্রান্ত মামলা, দাম্পত্য বিষয় মামলা এবং কোনো বিষয় আপনার ব্যবসায়িক মামলা, এগুলোর মধ্যে কিছু চেঞ্জ অবশ্যই পাবেন। সোশ্যাল বিষয়গুলো একটু নির্লিপ্ত থাকা ভালো। আত্মীয় স্বজনের হেলথ আগে থেকে সমস্যা চলে, বিশেষত মাতৃস্থানীয় ব্যক্তির হেলথের বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। কথা বেঁচে যারা খান ভালো ফল পাবেন। গান বাজনা ইত্যাদি যারা করছেন ভালো ফল পাবেন। এবং ধর্মকর্ম ধার্মিক কাজ করবে ভালো ফল পাবেন। ব্যবসার মধ্যে যৌথ বিষয়গুলো একটু মানিয়ে চলার পরামর্শ দেবো, আদারওয়াইজ অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক নিয়মে চলবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনারা অবশ্যই শুক্রের ভিডিওটা দেখে নেবেন, শনি ভিডিওটা আসছে আপনাদের সাড়ে সাথে শেষ হচ্ছে, তারপর সময়টা কেমন যাবে সে বিষয়ে ভিডিওটি আসছে। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি সমসপ্তমে। ব্যবসায়িক যোগাযোগ বৃদ্ধি উন্নতি হবে। বিবাহ সংযোগ আলাপ আলোচনার যোগ আছে। তবে লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে কুম্ভলগ্নের অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। দুধ, জল, বস্ত্র, খাদ্য, আহার্য সামগ্রী, এন্টারটেনমেন্ট রিলেটেড প্রফেশন, সরকারি কোনো কাজের মধ্যে গ্রোথ অবশ্যই পাবেন। মাইগ্রেন ইত্যাদি সমস্যা যাদের আছে একটু খেয়াল রাখবেন। সোশ্যাল বিষয়গুলো আজকের দিনে ভালো যাবে। অষ্টমস্ত কেতুর কানেকশন, যে কোনো যৌথ কাজে সমস্যা থাকতে পারে।
চোট আঘাতের সামান্য চান্সেস রয়েছে, হেলমেট পরে বাইক চালাবেন। এছাড়া আমি এটুকু বলবো, কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের জায়গায় উন্নতির যোগ পাবেন। কিছু ট্রান্সফার পরিবর্তন এগুলোর সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিদ্যা বুদ্ধি বিকাশ অত্যন্ত ভালো যাবে। গবেষণা, রিসার্চ, সাধনা, গুপ্তবিদ্যা চর্চায় ভালো ফল পাবেন। এবং আজকের দিনে সামাজিক যোগাযোগ, পরিচিতি এগুলো কিন্তু ভালো হবে। রাজনৈতিক ব্যক্তিত্বরা ভালো ফল অবশ্যই পাবেন। ইমোশনাল দিন কাটবে আপনাদের লগ্ন এবং আপনাদের সপ্তমকে কেন্দ্র করে যে চন্দ্রগ্রহণের কাছাকাছি সময় আছে এবং তারপরে অষ্টম দ্বিতীয় হবে। ফিনান্সিয়াল জায়গা, পারিবারিক জায়গা এবং দাম্পত্য বিষয় এই সময়টা একটু সতর্ক থাকবেন। আজ আদারওয়াইজ আজকের দিনটায় আমি বলবো স্বামী স্ত্রীর মতকে গুরুত্ব দেবেন। এর বাইরে এখানে আমি হ্যাঁ এটা বলবো যে প্রেমের ক্ষেত্রটা যে ইদানিংকালে যেরকম চলছে সেরকমই থাকবে, স্বাভাবিক থাকবে। অন্যান্য সম্পর্কের বিষয়টা ইমোশনাল থাকবে। এবং আজকের দিনটায় আপনি বিশেষভাবে কিছু গুপ্ত বিষয় জানা, গুপ্ত বিষয় খোঁজ খবর নেওয়া বা কোনো হিডেন সিক্রেট খুঁজে বের করা, এগুলো ক্ষেত্রে আজকের দিনটাকে আপনি ইউটিলাইজ করতে পারেন। আরও জানতে অবশ্যই ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনারা শুক্রের ভিডিওটা পেয়েছেন, শনি ভিডিওটা আসছে, সাড়ে সাতটি ভিডিও আপনাদের পাবলিশ করা হয়ে গেছে, দেখে নেবেন। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন রাশি সাপেক্ষে মিনের কিন্তু অবস্থান করছে এখানে চন্দ্র ষষ্ঠভাবে। মেডিকেল কাজগুলো করতে পারেন। প্রেমের ক্ষেত্রে একটু ঝঞ্ঝট, কিছু সমস্যা, কিছু মানসিক সমস্যা এগুলো কিন্তু আসতে পারে। সপ্তমস্থ কেতুর কানেকশন, দাম্পত্য ক্ষেত্রে আগে থেকে যাদের একটু বিমর্ষতা চলছে সেটা বাড়বে, তবে বিবাহ সংযোগ, আলাপ আলোচনা, যোগাযোগ এগুলো এগোতে পারে। কর্মক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, নতুন কর্মযোগের ক্ষেত্রে অসুবিধা নেই। জেনারেল ব্যবসার ক্ষেত্রে যৌথ বিষয়গুলো সমস্যা থাকবে, এমনি চলতি ব্যবসা ভালো যাবে। শত্রু নিয়ে কিছু চিন্তা মাথার ভেতর ঘুরপাক খেতে পারে। মা এবং সন্তান এদের সঙ্গে একটু মতপার্থক্য থাকতে পারে। ইন্টারভিউতে লাভ হতে পারে। আর্থিক বৃদ্ধি যোগাযোগ ভালো ফল পাবেন। এখানে দূরযাত্রা, বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। লোয়ার গ্রাউন্ড এদের বিষয়ে একটু খেয়াল রাখবেন। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে খেয়াল রাখবেন। এখানে আমি এটা বলবো, কেতু যেহেতু সপ্তমে প্রভাব বিস্তার করছে, সোশ্যাল বিষয়গুলোর মধ্যে নেগেটিভ বা কোনো কিছু কমেন্টস করা বা কিছু বলা এগুলো কিন্তু বিরত থাকুন। অন্যান্য বিষয়ের মধ্যে অনলাইন কাজে অগ্রগতি পাবেন। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ, কোনো সরকারি দফতরের কাজ হয়ে যাবে। সেভিংস ফান্ডিং করা যেতে পারে। বিদেশি টাকা যারা ইনকাম করছেন, আর্থিক বৃদ্ধি, যোগাযোগ এগুলো কিন্তু ভালো রকম আজকের দিনে পেতে পারেন। আর অন্যান্য বিষয়ের মধ্যে আমি এটা বলবো, যেহেতু কেতুর এবং চন্দ্রের একটা কম্বিনেশন, পঞ্চমের কম্বিনেশন, এখানে কিন্তু কোনো ধরনের প্রেমের ক্ষেত্রে ভুল পদক্ষেপ না হয়, এটা খেয়াল রাখবেন। আদারওয়াইজ আপনারা শুক্রের ভিডিওটা দেখুন, শনি ভিডিওটা আসছে, সঙ্গে থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মিনের এই মুহূর্তে স্বাস্থ্য এবং মেন্টাল কন্ডিশন এই দুটোর ওপর সব থেকে বেশি খেয়াল রাখা উচিত।